চা করে নিয়েছি, আর তোমাদের দাদা সকালে দোকান চলে গেছে, একা একাই চা খাবো। এখন বিস্কুটের কৌটাটা নিচ্ছি, আর আমার ছেলে ঘুমাচ্ছে, জানেও না মনে হয়। এখন চোখটা তো পিট পিট করে, যদি আমার আওয়াজ পায় সে পিট পিট করছে না কি জানি, একদম মুখটা দেখালাম চুপচাপ করে শুয়ে রয়েছে। তো এই যে চা নিলাম, বিস্কুট নিলাম, আর এদিকে আমার কিন্তু বিছানা তোলা হয়ে গেছে, বিছানা তুলে নিয়েছি, চা খাবো। তোমাদের দাদা যেদিন কাজ নিয়ে আসে সেদিনকে সকালবেলা চলে যায় দোকানে ভোরবেলা। তো এমনি দোকান থেকে কাজ এখানে নিয়ে এসে করছে, তো একটু দোকানে যে যে কাজটা তার আপত্তি আছে, ওই জন্য ভোরবেলা চলে যায় যাতে মানে টের না পায়, গিয়ে হাজির দেয়। তো এখান থেকে কাজ করলে কি সুবিধা হয়, তো এগিয়ে থাকে, অনেক রাত অবধি কাজ করে। তো ওই জন্য ভোরবেলা মুখও দেখি না আমি, ভোরবেলা চলে যায়, আমি টেরও পাই না। আর যেদিন যেদিন টের পাই তা উঠি না, মানে ওই যে চুপ করে শুয়ে থাকা না, সেই শুয়ে থাকি। তো আজকে টের পাইনি, একটু বেলার দিকে গেলে টের পাই, কিন্তু অত সকালবেলা গেলে যায় তো টের পাই না। তো যাই হোক বন্ধুরা, এই যে মা ছেলে আজকে, আর বিছানা তোলা গেছে, এখন চা খাবো, চা খেয়ে তারপরে ঘরটা ঝাড় দেবো, ঘর ঝাড় দিইনি, তো চলো চা খেয়ে নিই। অল্প জলই নিয়ে এসেছি, জল আগে খেয়েছি সকালে একবার, আজকে দুবার শুয়েছি সকালবেলা। সকালবেলা হয়তো 8টা 7:45 বাজে, তখন একবার বাথরুমে গেলাম, গিয়ে এসে শুয়েছি, তারপরে এসে আবার শুয়েছি। 7:45 বাজে, উঠে কি করবো, কেউ তো ওঠে না, আর আমাদের বাড়ি কেউই ওঠে না, ওদিকে ওরাও ওঠে না। আমি দেখো একটু আসন করে বসছি, কেউ ওঠে না, আর আমার উঠেও লাভ নেই। এত সকাল সকাল উঠে আমার কাছে মনে হয় এত সকাল সকাল উঠে লাভ নেই, কেন তাড়া তো নেই। ও বিস্কুট না নিয়ে দেখো খুললাম, আবার বিস্কুট আটকে রেখে দিলাম না কি কি জানি, তাড়া তো নেই, ওই জন্য শুয়ে পড়েছি। তারপর 10টা 5 বাজে তখন উঠলো, উঠে তারপর তো পুরো জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে চা নিয়ে আসলাম। এবার রান্নার দিকে যাই বন্ধুরা। তো ফ্রিজে কালকে মাছ এনেছিল না, ফ্রিজে 3টে লেজ আছে। তোমাদের দাদা কালকে বলে গেছে যে মাছ, এই মাছ 3টে রান্না করতে, এই লেজ তিনটে। তো এই লেজগুলো ভাজা করলে ভালো লাগবে না, দাঁড়া ব্যাক করে নি। আর এই যে কুমড়োটা ভাজা করি, বেগুন আছে, বেগুন খাবো না, বেগুন তো উঠে যাবে, কিন্তু এই যে এই কুমড়োটা ভাজা করি। আর ছেলে কুমড়ো খাবে না, ছেলের জন্য এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিটা ভাজা করি। আর মাছের ঝোলে একটা টমেটো দেবো, কাঁচা টমেটো দেবো, এই দুটো দিই।
অনেক পেঁয়াজ রয়েছে, পেঁয়াজের দাম মনে হয় কমেছে, ওই জন্য আমার বড় পেঁয়াজ নিয়ে আসছে এখন। দেখেছো পেঁয়াজ? এই দেখো এইখানে এইখানে দেখেছো? তোমাদের আর কি বলবো। কিন্তু রসুন ওই যে 35 টাকা দিয়ে তিনটে রসুন নিয়ে এসেছে আমার ছেলে। তো চলো এগুলো রান্না করে, আর পেঁয়াজগুলি আমার ছেলে ভালো খায় বুঝলা তো, ওই জন্য পেঁয়াজগুলি ভাজা করব। কুমড়োটা একটু আলু দিয়ে ভাজবো, নয়তো চাকচাক করে ভাজবো। আর এই যে লেসটাও নিয়ে এসেছি, থাক। তো চলো বন্ধুরা এবার কাটাকুটা করে রান্না করি, তারপরে আসছি আবার। বন্ধুরা এই কড়াইতে না মাছের তেল ছিল, কালকে মাছ করেছিলাম, মাছ করেছিলাম বলতে মাছ ভাজা করেছিলাম, তো সেই মাছের তেল ছিল। এই মাছের তেলে যদি ওই কুমড়ো ভাজা বা পেঁয়াজকলি ভাজা করি না, সেই একটা গন্ধ বেরোবে। তো এই জন্য আগে মাছের ঝোলটা করে নিই, সেই তেলের মধ্যে মাছটা ভাজলাম, তো পরে পেঁয়াজকলি আর কুমড়ো ভাজবো। আর এই যে মাছের ঝোলটা করবো হচ্ছে এই যে আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে, আর একটুখানি আদা আর রসুন গ্রেট করে নিয়েছি, এই দিয়ে করবো। আর এইগুলো ওই মাছের ঝোলটা বসিয়ে কাটবো। আমার টাইমটাও পেয়ে গেলাম যে এই মাছের ঝোলটা বসিয়ে কাটতে হবে, টাইমটাও পেয়ে গেলাম আর হয়ে যাবে। কড়াইটা ফাঁকা রেখে আমি পেঁয়াজ কলি কুমড়ো ভাজলাম। তো আমি ভালো হয়েছে তেলটা রয়েছে, তেলের মধ্যে করে কড়াইও ফাঁকা থাকবে না, আর তেলটা আবার ঢালতে হতো, কড়াইটা আবার ধুতে লাগতো, ধুকিয়ে দিয়ে হয়তো পেঁয়াজ কলি কুমড়ো ভাজলাম, আমার দরকার নেই, তাহলে মাছের ঝোলটা আগে করে নিই। কে? কে? না না না, আজকে চিকেন নেই, আজ রবিবার না তো। ওই সেই দিনকে পাড়া থেকে চিকেন নিয়েছিল তো, তো উনি ডাকছে চিকেন নেই নাকি, তো তোমাদের দাদাও নেই, আর রবিবার ছাড়া ইচ্ছে করে না। তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে রান্না করছে। আর এই যে পেঁয়াজ কুচি আর জিরের গুঁড়ো একটুখানি আছে, ছেলেকে বললাম একটু জিরের গুঁড়ো নিয়ে আয়, গেছে দোকানে, একটুখানি আছে, এখন হয়ে যাবে, কিন্তু কম কমই হবে আর কি। জিরের গুঁড়ো আনবে, কমপ্লান আনবে, কমপ্লানও হাফ কাপ করেছি, ছিল না, এক কাপের মতন করেছি। তো সমস্ত একবারেই দিয়ে দিলাম। আর এবার এই যে আদা রসুন ঘষে রেখেছি, এই যে এটাও দিয়ে দিলাম।
এই একসাথেই কষাই, লঙ্কার গুঁড়ো, হলুদ, আর এই যে জিরে আর নুন। তো এইবার ভালো করে কষিয়ে তারপর জল দেবো। তো বন্ধুরা এই যে ধুয়ে তুললাম, কাটা হয়ে গেছে। আর এইটাতে আমি গ্যাসটা কমিয়ে রেখে সমস্ত কিছু দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে বসিয়ে গেছিলাম। তো দেখো হয়েও গেছে। আজকে পুরো দশভূজা হয়ে গেছে বন্ধুরা। একসাথে কত কাজ করছি, ঘরের কাজ করছি, ডেলি লাইফ করছি, প্লাস এডিট করছি। তো ঘরের কাজটা তো করতে হবে, ঘরের কাজের সাথে ডেলি লাইফটাও করা হয়ে যাচ্ছে। আর এখন জানো আমি কালকে রাত্রিবেলায় ঘুমিয়ে গেছি, কয়েকদিন ধরে এটাই হয়েছে, আমি এডিট করতে যাচ্ছি ঘুম পেয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছি, তো এডিট করিনি। এখন এই যে রান্না করছি, প্লাস তোমাদের ভিডিও শেয়ার করছি, প্লাস আমি এডিট করছি দশভূজা। তো সমস্ত ঘরের কাজ তো, সমস্ত ঘরের কাজ তো আর একটা না, দশেরও বেশি, তবু আমরা নারী তাই আমরা সব পারি, এই হচ্ছে কথা। তো একসাথে অনেক কাজই করছি, সাথে আবার ডেলি লাইফ করছি। আর এই যে মাঝে মাঝে এডিট করতে করতে মাঝে মাঝে আমি চলে আসি রান্নার দিকে। তো ছেলেও এর মধ্যে চলে এসেছে, ওই দেখো যা যা আনতে বলেছিলাম চলে এসেছে। তো ঘুমটা খুব বেড়েছে, বিছনা যাচ্ছে ঘুম পেয়ে যাচ্ছে আর ঘুমিয়ে যাচ্ছে, আর এডিট করা হচ্ছে না। তো কয়েকদিন ধরে পার্লার থেকে এসে বাড়িতে এসে এডিট করছি। তো আজকে ভালো হয় কি, আমি তো ভয়েস দিয়ে দিয়ে ভিডিও করেছি কালকে, আমি তাড়াতাড়ি হয়ে যাবে এডিটটা করে নিই, তাহলে ছেলের 5G আছে, তো ওর থেকে আমি নেটটা নিতে পারবো। তো এই জন্য রান্না করছি আর এডিট করছি। তো মাছের ঝোলটা হয়ে গেছে, এবার ধনে পাতা দেবো। চলো দেখিয়ে দিই একটুখানি। এই যে মাছের ঝোল, লেজ দিয়ে মাছের ঝোল, আর লেজটা না বেশ গলেছে, এই যে গলে গেলে না ক্রিমি ক্রিমি লাগে, এই যে লেজের যে তেলগুলো খুব ভাল লাগে। তো এই জন্য একটু জল দিয়ে গ্যাসটা কমিয়ে রেখেছিলাম বলে লেজটা কড়া করে ভেজেছিলাম, ভাজার পরে বেশ নরম হয়েছে। তো চলো এবার ধনে পাতা দিয়ে দিই। এই হলো আমার লেজ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো এরপরে পেঁয়াজকলি ভাজা আর কুমড়ো ভাজা করবো। গ্যাসটা অফ করে দিলাম। তো একটু পরে একটু ঠান্ডা হোক তারপর নামাবো, তাহলে ভালো টেস্ট আসে নাকি আমি শুনেছি যে একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে নামালে ভালো টেস্ট আসে। আর এই যে ছেলে নিয়ে এসেছে জিরের গুঁড়ো, সরষার তেল আর কমপ্লান, কমপ্লানও ছিল না, হাফ গ্লাস করে দিয়েছি ওকে। আর এই যে এটা ভাজা হবে, চা খাবো একটু পরে, সব করবো। বাবা শান্তি পেলাম। হয়েছে ভাবি, একটু করে দিবি, একটু নেট দিবি?
নেট তো দিচ্ছি আমি সারা দিয়ে দিই।
না রাত্রে দিসনি, বক বক করে রাত্রে।
রাতে আমার নেটই চলে না, না নেটই চলে না, আমি ইউজ করবো না।
বাবা নেট দিয়ে আমি কালকে রাত্রিবেলা এসে করলাম, আপলোড করলাম। এখন তো আর বেশি করবি না, এখন একটু দিস। তো বন্ধুরা শান্তি পেলাম, রান্না করছি, ঘরের কাজ করছি, আবার এডিট করছি। এইবার কুমড়ো ভাজা বসিয়ে এসেছি জানো তো। এই যে চা খেলাম দুজন মিলে, ছেলে আর আমি চা খেলাম। তো এখন গিয়ে মুদি সদাইগুলো ওখানে পড়ে রয়েছে, এবার ঘর মুছবো, মুদি সদাইগুলো গুছাবো। চালও ধুয়ে রাখিনি জানো, চাল ধুয়ে রেখে ঘর মুছবো, মুছে তারপর যাবো স্নান করতে। তো চলো আর ভিডিও করবো না, কেননা আমার তো এই যে, তো আমার তো এখন মোবাইল আটকানো থাকবে, এক্সপোর্ট করতে দেবো। আর এই যে দেখো মুদি সদাইগুলো, আর এদিকে কুমড়ো ভাজা হচ্ছে। তো চলো একটু উল্টাবো নাকি, আবার আমি পরে আসছি, স্নান টান করে আসছি। বন্ধুরা স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর এখন বসে রয়েছে। আমি বলছি বাবি তোর ফোনটা একটু দে না ভিডিও করে, তো দেবে তো না। আমি বলি, তুই কর। ওকে আমি প্রথমে বললাম তুই কর একটুখানি দূর থেকে, তো দেখি। আর আমার ফোনেতে এখনো আপলোড হচ্ছে, এই দেখো আপলোড হচ্ছে। ওকে আমি বললাম যে একটু ভিডিও কর, তো করলো। বন্ধুরা এত সুন্দর ক্যামেরার কোয়ালিটিটা ওর, এই দেখো, তো এই দেখো ও পুরো মুখটা ভালো সুন্দর এসেছে, আমি কি খুশি। আর আমার ক্যামেরাটা না, আমার ক্যামেরাটা একদমই এই দেখো, এই দেখো এতটা হয়েছে সবে। তো যাই হোক, এই পার্লারে যাওয়ার আগে হয়ে গেলে বাঁচি। তো আমার ক্যামেরাটা একদমই ভালো ছবি আসছে না, আর যেহেতু যেই ক্যামেরাতে মুখটা ভালো এসেছে আমার ভালো লাগছে। স্নান করে বসে রয়েছে, আমি ফোনটাও ধরছি না, ফোনটা ধরলে না নেট ঘাঁটবো, এবার মানে আপলোড হতে দেরি লাগবে। তো ছেলের ফোনে একটুখানি ক্যামেরা করলাম, তো ভালো এসেছে, ভালো লাগছে। তো চলো এইটুকখানি মানে এইটুখানি ছেলের ক্যামেরায় করলাম। তো চলো ছেলে স্নান করতে যাবে, বলো কি দাও আগে, তো চলো দিয়ে দিই, ওই যে ঘুরছে। তো বন্ধুরা চলে এসেছি খাবারের টেবিলে, আর এই মাত্র ভাতটা এনে রাখলাম, এই যে ধোয়া উঠছে। তো এই হলো ভাত, আর এই হলো পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা আর কুমড়ো ভাজা, আর এই হলো মাছের লেজার ঝোল আলু দিয়ে টমেটো দিয়ে। তো ধনেপাতা দিয়েছি, ধনেপাতা দেওয়াতে মনে হয় ভালো হবে। তো যাই হোক, এই হলো আজকের রেসিপি। এই তো হয়ে গেছে।
যাচ্ছে হয়ে গেছে।
নিবি? আজকে আর সোয়েটার নিলাম না, আজকে এই প্রথম সোয়েটার নিলাম না এই শীতে। আর এই টুপিটা নিলাম, আসার সময় টুপিটা মাথায় দিয়ে আসবো। চল আমি বাইরে গিয়ে দাঁড়ালাম, তালা দিয়ে আসবো। তো চলো বন্ধুরা যাই, ও গেম খেলছে, গেমটা শেষ করবে তারপর আসবে। দেখো ছেলের সাইকেল, আর ছেলে গেছে একটা ঘুড়ি পেলো, সেই ঘুড়িটা রাখতে গেছে। ওই বাচ্চাদের মতন এখনো ঘুড়ি কোথায় ছিল? এই এই দেখো এই দেখ কি বন্দি করছি ক্যামেরায়, এই দেখ, এই যে বলতে পারবে না যে দিইনি। পার্লার থেকে চলে এসেছি বন্ধুরা, মুখ টুক ধুয়ে জামা কাপড়গুলো তুললাম, তুলে একদম সোজা নিচে। আর ওই দেখো চা হচ্ছে। তো ছেলে, এই যে ছেলে আমাকে নিয়ে এসে তার একটু পরেই ঢুকলো অবশ্য। আর এখন কটা বাজে? 9:40। তো মুখ ধোয়া গেছে, মুখে এখনও কিছু মাখিনি। চাটা নিয়ে বসবো, চাটা যখন ঠান্ডা হবে তখন চাটা ঠান্ডা হবে যখন, তখন আমি মুখে ক্রিম মাখবো। তো কথাই বেরোচ্ছে না। আর আমি যখন তাড়াতাড়ি কথা বলি ওইটাই আমার মনে হয় ভালো, কিন্তু শুনতে ভালো লাগে না। আর এই যে দেখো আদা ছুলে রেডি করে রেখে গেছি, ধুয়েছি, ধুয়ে তারপরে এই রেখে দিয়ে গেছি। ছুলেছি তো আগে অবশ্যই। আর ঘুড়িটা দেখেছো, ওই যে আমাকে পার্লারে যখন দিতে যায় তখন ওই ঘুড়িটাও পেয়েছে, ওই এক জায়গা থেকে পারলো, পেরে তারপরে ও নিচে রেখে এসেছে। তা আমাকে নিয়ে আসলো, আর আমি তো আগে ঢুকেছি, আর ও সাইকেল ঘুরিয়ে দিয়ে আসে, তখন মনে হয় আসার সময় নিয়ে এসেছে। তো এই দেখো ঘুড়িটা। এখন হবে আদা দিয়ে র চা। এই চা নিয়ে বসবো, ক্রিম মাখবো, মেখে তারপরে যতক্ষণ চা ঠান্ডা হবে ততক্ষণ ওই একটুখানি ফেসবুক টেসবুক ঘাঁটবো, তারপরে চাটা খাবো, চাটা ঠান্ডা হবে চা খাবো, খেয়ে তারপরে এডিট করবো। তো ওই চা খেতে খেতে এডিট করা হবে না, কেননা চায়ের দিকে মন থাকবে আর এডিটটা মন দিয়ে হবে না। ওই জন্য একটু চা ঠান্ডা হবে যতক্ষণ ততক্ষণ ফোনটা ঘাঁটবো। তো চলো এই চা করে তারপর আসছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন এখানেই শেষ করে দিচ্ছি। আর এখন 9:40 বাজে। গুড নাইট তোমাদের সবাইকে, কেননা 9:40 মানে বাজে, মানে রাত হয়ে গেছে। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। আর এখনকার মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। তো টাটা। ও বাবা, ও বাবা, তুমি আওয়াজ দেবো তাহলে একটু পরে ভিডিওটা করতে পারতাম।
খালি খালি কি ভিডিও ছাড়ছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি তুই করে বলবো না, এই আমার বর এসে গেছে, ওই যে তোমার নামে ভিডিও করেছে আজকে একটা শর্ট ভিডিও।
হ্যাঁ।
আমার বর কি কি নিয়ে এসেছে, দাঁড়া ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু বর এসেছে, একটুখানি বরের সাথে একটু পরিচয় করিয়ে নি, দাঁড়া চলো। আমি জানি না, সত্যি বলছি আমি জানি না। এই দেখো কি নিয়ে এসেছে গো,
তেল।
এই যে আমার বর। তো দাঁড়াও কি ভিডিও চাচ্ছি, দেখেছো ভিডিওটা?
হ্যাঁ হ্যাঁ
এভাবেই ওই ভিডিওটা তোমাদের দেবো, শর্ট ভিডিও একটা ছাড়বো, তোমরা দেখো।
হ্যাঁ
আমি নিজের ভয়েসে একটা ভিডিও বানিয়েছি, তো ওই জন্য বলছে কি ভিডিও ছাড়ছিস, ও আমাকে তুই তুই করে কথা বলে, আর এটা অভ্যেস হয়ে গেছে, চেঞ্জ করতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ। আর
তোমাদের সোশ্যাল মিডিয়া তোমরা জেনে গেলে, কিছু করার নেই। এই যে কথা আমি যখন বলে না, আমি বারবার বলি কি সোশ্যাল মিডিয়ায় রয়েছি, তুমি একটু তুমি তুমি করো, তো তুমি তুমি আর কি, ও সবসময় কি আর বলা যায়? এই যে কিছু কিছু কথা আছে কাটা যায় না। তো চলো দেখি কি নিয়ে এসেছে। তো এই হচ্ছে কি, একটু বের করো, তুমি বের করো, এনেছো যখন।
হ্যাঁ।
সরষার তেল। বড় বাজার থেকে না এখান থেকে? ও বাবা, আজকে তো ছেলে তেল নিয়ে আসলো। আজকে না, আজকে আনলি না ভাবি? তুমি তো বলে দেবে।
ও বা এরা তো আন্দাজে নিয়ে করে নেই।
চিনি নেই সেটাও জানে, আমি চিনি বলেছি যে 2 কিলো মসুর ডাল নিয়ে এসেছে, চিনি। আরে তোর কম্বল মম্বল, ওর সোয়েটার, এই তেল ঢালা শুরু করেছে। আর এই হচ্ছে চানাচুর। তো ভালোই হয়েছে, তুমি নিয়ে এসেছো আর সেইটা আমি ভিডিও শেষ করলাম। তো বন্ধুরা এই যে চানাচুর, ডাল, চিনি আর তেল।
ভগবান কন্টেন্ট দিয়ে যায়।
কন্টেন্ট না, এটা কোনো কন্টেন্ট না। ছেলে বলছে কি ভগবান কন্টেন্ট দিয়ে দেয়। কন্টেন্ট আমাদের সাংসারিক জীবনের কোনো কন্টেন্ট থাকে না। সংসার রোজ আনা রোজ খাওয়া সংসার। আতিতে আনে তো ঠাকুমা বলতো না, আতিতে আনা পাত কি আনা মুচিতে খাওয়া না গো, লজ্জা পাচ্ছিস? কি আছে বলেছি তো, আতিতে আনে মুচিতে খায়। তো আমাদের ডেলি লাইফ, ডেলির সংসার, রোজকার খাওয়া দাওয়ার সংসার, তো কি আর কন্টেন্ট? এটা হচ্ছে রোজকারের বলতে এই রোজকার যে খাওয়ার জিনিস এই। ছেলে লজ্জা পেয়ে গেছে ওই যে ওই ডাল মানে কথাটা বললাম বলে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন শেষ করে দিলাম। আর শেষ মুহূর্তে ভালো জিনিসটাই পেলাম, তো তোমাদের দাদাকে পেলাম। দাদা হঠাৎ করে বলে কি, এ কি যেন কী সব ভিডিও ছাড়ছিস, তোমরা দেখতে পারবে। শর্ট ভিডিওটা যখন ছাড়বো, নিজের ভয়েসে করেছি তো, তো দেখতে পারবে। তো চলো বন্ধুরা, এইটাই আর কি। ও এসেই ওই ডায়লগটা দিল, তো মানে ঢুকতেই ওই ডায়লগটা। তো ভিডিওটা এখন শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, রাস্তায়। তো টাটা।